নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের অনেকেরই জীবনের একটা বড় চিন্তার কারণ, চাকরি। আমরা ছোট থেকে শুনে আসি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে, জীবনটা সেট হয়ে যাবে। কিন্তু বাস্তবতাটা অনেক সময় অন্য রকম হয়। হয়তো অনেক চেষ্টা করেও মনের মতো চাকরি মিলছে না, অথবা যে চাকরিটা করছেন তাতে আপনি খুশি নন। চারপাশ থেকে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের প্রশ্নবাণে জীবনটা অস্থির হয়ে ওঠে। মনে হয়, একটা চাকরি ছাড়া কি আমার কোনো পরিচয় নেই? আমার ভবিষ্যৎ কি অন্ধকার? যদি আপনার মনেও এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্য। আমি আপনাদের বোঝাতে এসেছি, চাকরি আপনার জীবনের একটা অংশ হতে পারে, কিন্তু চাকরি আপনার পুরো জীবন নয়। আর অর্থনৈতিকভাবে সুরক্ষিত হওয়ার জন্য চাকরিই একমাত্র রাস্তা নয়। আজ আমরা জানব, চাকরি না থাকলেও কিভাবে আপনি নিজের পায়ের তলার মাটি শক্ত করতে পারেন, কিভাবে নিজেই নিজের বস হতে পারেন। তো প্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো আমাদের চিন্তা ভাবনা বা মাইন্ডসেট পরিবর্তন করা। আমরা নিজেদেরকে বেকার ভাবা বন্ধ করব। আপনি বেকার নন, আপনি শুধু প্রচলিত চাকরিটা করছেন না। আপনার মধ্যে এমন অনেক গুণ বা স্কিল আছে যা হয়তো আপনি এখনও আবিষ্কারই করেননি। একটা খাতা আর কলম নিয়ে বসুন, ঠান্ডা মাথায় লিখুন আপনি কি কি করতে ভালোবাসেন, কোন কাজটা করতে আপনার সময় কিভাবে কেটে যায় আপনি টেরও পান না। সেটা হতে পারে রান্না করা, ছবি আঁকা, লেখালেখি করা, বাগান করা, মানুষের সাথে কথা বলতে পারা, কোনো কিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখা বা কোনো জটিল জিনিস সহজে অন্যকে বুঝিয়ে দেওয়া। আপনার এই প্রত্যেকটা শখ বা গুণই কিন্তু আয়ের উৎস হতে পারে। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, আপনার শক্তিগুলোকে চিনুন। দ্বিতীয় ধাপ হল আপনার এই স্কিল বা দক্ষতাকে কিভাবে কাজে লাগানো যায় সেটা খুঁজে বের করা। পৃথিবীটা এখন ডিজিটাল, আপনার হাতের মোবাইল ফোনটাই হতে পারে আপনার অফিস। আসুন কিছু বাস্তব উদাহরণ নিয়ে কথা বলি। ধরুন আপনি লিখতে ভালোবাসেন। বিভিন্ন ওয়েবসাইট, ব্লগ, ফেসবুক পেজের জন্য কন্টেন্ট লেখার প্রচুর কাজ রয়েছে। প্রথম দিকে হয়তো টাকা কম পাবেন, কিন্তু একবার আপনার পরিচিতি তৈরি হয়ে গেলে মানুষ আপনার লেখার জন্য টাকা দেবে। একে বলা হয় কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং। আপনি যদি ডিজাইন বা আঁকা আঁকিতে ভালো হন, তাহলে logo design, social media post design বা টি শার্ট ডিজাইনের মতো কাজ করতে পারেন। ক্যানভা মতো ফ্রি টুলস ব্যবহার করে আপনি অসাধারণ ডিজাইন তৈরি করতে পারেন এবং ক্লায়েন্টদের কাছে বিক্রি করতে পারেন। আপনি কি কোনো বিষয়ে খুব ভালো জ্ঞান রাখেন, যেমন ধরুন অঙ্ক, বিজ্ঞান বা ইংরেজি? তাহলে অনলাইনে বা আপনার এলাকায় ছাত্রছাত্রী পড়াতে পারেন। অনলাইন টিউশন এখন খুব জনপ্রিয়। যারা রান্না করতে ভালোবাসেন তারা হোম কিচেন শুরু করতে পারেন। নিজের এলাকার মধ্যে বা ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনার রান্নার প্রচার করুন। ভালো মানের খাবার দিলে আপনার লুকাহা বাড়তেই। আজকাল মানুষ স্বাস্থ্যকর এবং ঘরে তৈরি খাবারের দিকে ঝুঁকছে। এটা একটা বিশাল সুযোগ।
শুধু তাই নয়, আপনার যদি কথা বলার দক্ষতা থাকে, আপনি বিভিন্ন কোম্পানির জন্য গ্রাহক পরিষেবা বা মার্কেটিংয়ের কাজও ফ্রিল্যান্সার হিসাবে করতে পারেন। Video editing, social media management, digital marketing, এই ক্ষেত্রগুলোতে কাজের কোনো অভাব নেই। আপনাকে শুধু একটা বিষয় নিজেকে দক্ষ করে তুলতে হবে। ইউটিউবে হাজার হাজার ফ্রি টিউটোরিয়াল আছে, সেখান থেকে শিখুন, নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করুন। মনে রাখবেন, প্রথম দিনেই আপনি লাখ টাকা আয় করতে পারবেন না। শুরুটা ছোট হবে, হয়তো প্রথম মাসে আপনার আয় হবে মাত্র দু হাজার টাকা, কিন্তু হতাশ হবেন না। ওই দু হাজার টাকা আপনার নিজের উপার্জন। ওই টাকাটা আপনাকে যে আত্মবিশ্বাস দেবে তার কোনো তুলনা হয় না। ধীরে ধীরে কাজ বাড়বে, পরিচিতি বাড়বে, আয়ও বাড়বে। ধৈর্য হলো সবচেয়ে বড় মূলধন। এবার আসি তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আর্থিক ব্যবস্থাপনা বা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। আপনি দশ হাজার টাকা আয় করছেন বা এক লাখ, সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি সেই টাকাটা কিভাবে ব্যবহার করছেন। চাকরি না থাকলে আর্থিক শৃঙ্খলা বজায় রাখা আরও বেশি জরুরি। প্রথমেই একটা বাজেট তৈরি করুন। আপনার মাসিক খরচ কত সেটা নিখুঁতভাবে হিসাব করুন। অপ্রয়োজনীয় খরচগুলো চিহ্নিত করুন এবং সেগুলো কমানোর চেষ্টা করুন। হয়তো বাইরে খাওয়া বা অপ্রয়োজনে শপিং করাটা কিছুদিন বন্ধ রাখতে হবে। মনে রাখবেন, এটা ত্যাগ নয়, এটা আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ। আপনার আয়ের একটা অংশ, সেটা যত কমই হোক না কেন, অবশ্যই সঞ্চয় বা সেভিংস করুন। একটা নিয়ম তৈরি করুন যে আয়ের অন্তত দশ থেকে কুড়ি শতাংশ আপনি আলাদা করে সরিয়ে রাখবেন। এই টাকাটা আপনার আপৎকালীন তহবিল বা এমার্জেন্সি ফান্ড। হঠাৎ কোনো বিপদ এলে বা চিকিৎসার প্রয়োজন হলে এই টাকাই আপনার কাজে লাগবে। আপনার যখন আয় একটু বাড়তে শুরু করবে, তখন সেই টাকাটা আবার নিজের বিজনেসে বা নিজের স্কিল বাড়ানোর জন্য বিনিয়োগ করুন। হয়তো একটা ভালো মোবাইল কিনলেন ভিডিও করার জন্য, বা কোনো অনলাইন কোর্স করলেন নতুন কিছু শেখার জন্য। এই বিনিয়োগগুলো আপনাকে দীর্ঘমেয়াদে আরও বেশি আয় করতে সাহায্য করবে। শেষ কথা বলি, পথটা সহজ নয়। অনেকবার মনে হবে সব ছেড়ে দিই, পাশের বাড়ির ছেলেটা তো ভালো চাকরি করে গাড়ি কিনে ফেলল, আর আমি এখনও সংঘর্ষ করছি। এই তুলনাগুলো আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেবে। অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করুন। প্রত্যেকের যাত্রাপথ আলাদা। আপনার সময় আসবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, প্রতিদিন কাজ করে যান এবং শিখতে থাকুন। চাকরি থাকা মানেই আর্থিক সুরক্ষা নয়। আজ চাকরি আছে, কাল চলে যেতে পারে, কিন্তু আপনার নিজের দক্ষতা, আপনার নিজের তৈরি করা ব্যবসার নিয়ন্ত্রণ সম্পূর্ণ আপনার হাতে। এটাই হলো আসল আর্থিক স্বাধীনতা। যখন আপনি নিজের আয়ের উৎস নিজেই তৈরি করতে পারবেন, তখন আপনার মধ্যে যে আত্মবিশ্বাস জন্মাবে, সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি। তাই হতাশ না হয়ে আজ থেকেই নিজের শক্তিগুলোকে চিনুন, ছোট করে শুরু করুন, ধৈর্য রাখুন এবং নিজের আর্থিক ভবিষ্যৎ নিজের হাতে গড়ে তুলুন। আপনি পারবেন, আমরা সবাই পারব।